আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কোপা আমেরিকা 2024-এর কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হয়েছিল ইকুয়েডর। আর এই ম্যাচে আর্জেন্টিনার যে লেভেলের খেলাটা দেখালেন, আসলে এটা অবিশ্বাস্য ছিল। কারণ সবাই ভেবেছিল যে এই ম্যাচে আর্জেন্টিনা ইজিলি জিতে যাবে, কিন্তু গতকালকে আমি একটা স্টোরি দিয়েছিলাম যে সেখানে বলেছিলাম আর্জেন্টিনার এই ম্যাচটা জিততে একটু কষ্ট হবে। অনেকেই হাহা দিয়েছিলেন বা হেসেছিলেন, কিন্তু দেখেন আজকের ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আর্জেন্টিনার চেয়ে কিন্তু ইকুয়েডরই ভালো খেলেছে। কারণ গোলমুখে ইকুয়েডর শট করেছিল 9টি, সেখানে শট অন টার্গেটে ছিল 2টি। অপরদিকে আর্জেন্টিনা গোলমুখে শট করেছিল 8টি এবং শট অন টার্গেটে ছিল 2টি। কিন্তু এই ম্যাচে আর্জেন্টিনা বিগ চান্স ক্রিয়েট করেছে মাত্র একটি, আর ইকুয়েডর হচ্ছে 3টি। এই ম্যাচে আর্জেন্টিনার সেরা performer Cuti Romero, Lisandro Martinez, Alexis Mac Allister এবং দিবো মার্টিনেস। প্রথমেই কথা বলবো লিসান্দ্রো মার্টিনেসকে নিয়ে। লিসান্দ্রো মার্টিনেস কিন্তু 35 মিনিটে একটি গোল করেছিলেন, আর এই গোলটি লিওনেল মেসির কর্নার থেকে হেড করেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, সেখান থেকে বল পেয়ে যায় লিসান্দ্রো মার্টিনেস এবং তিনি কিন্তু গোলটি করেন। এই ম্যাচে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার একটি অ্যাসিস্টের সাথে তিনি একটি বিগ চান্স ক্রিয়েট করেছিলেন। আর্জেন্টিনার যে একটা বিগ চান্স ছিল সেই বিগ চান্সটাই ক্রিয়েট করেছিলেন এই অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। আর সুপার স্কোরে তার রেটিং এসেছে 7.4। এমিলিয়ানো মার্টিনেস আর্জেন্টিনার হয়ে কিন্তু বরাবরের মতোই দারুণ পারফর্ম করেন। এই ম্যাচের প্রথম দিকে সারমিন্তোর সেই শটটা যদি ব্লক না করতো তাহলে কিন্তু প্রথম দিকেই এগিয়ে যেতে পারতো ইকুয়েডর, কিন্তু সেখানে দেওয়াল হয়ে দাঁড়ান এমিলিয়ানো মার্টিনেস। এমিলিয়ানো মার্টিনেস 2021-এর কোপা আমেরিকায় কলম্বিয়ার বিপক্ষে এবং 2022 কাতার বিশ্বকাপে নেদারল্যান্ড এবং ফ্রান্সের বিপক্ষে কিন্তু তিনি পেনাল্টি সেভ করেন। তার মানে আগেই প্রমাণিত হয়ে গেছে যে তিনি পেনাল্টিতে কতটা স্পেশালিস্ট। এই ম্যাচের প্রথম দিকে যখন লিওনেল মেসি ট্রাইব্রেকারের প্রথম শটটা মিস করে তখনই কিন্তু সবার ধারণা হয়ে গিয়েছিল যে সম্ভবত এই ম্যাচটা আর্জেন্টিনা হেরে যাবে, কিন্তু ইমিলিয়ানো মার্টিনেস কিন্তু ত্রাণকর্তা হয়ে আসলেন এবং দুইটা পেনাল্টি কিন্তু সেভ করলেন এবং আর্জেন্টিনাকে কিন্তু খুব সুন্দরভাবেই তিনি রক্ষা করলেন। এই ম্যাচে আর্জেন্টিনার হয়ে সুপার ফ্লো ছিল Rodrigo De Paul, Nico Gonzalez এবং মলিনার মতো ফুটবলাররা। এদিকে লিওনেল মেসিও কিন্তু এই ম্যাচে তেমন ভালো খেলতে পারেননি। মাঠে লিওনেল মেসির মুভমেন্ট দেখে মনে হয়েছে যে এই ম্যাচে তিনি পুরোপুরি ফিট ছিলেন না, জাস্ট ট্যাকটিসের কারণে লিওনেল স্ক্যালোনি তাকে স্টার্টিং ইলেভেনে রেখেছেন। ইকুয়েডরের ট্যাকটিসকে এলোমেলো করে দেওয়ার জন্য লিওনেল স্ক্যালোনি অসুস্থ লিওনেল মেসিকে স্টার্টিং ইলেভেনে কিন্তু রেখেছিলেন, যার ফলস্বরূপ লিওনেল মেসি এই ম্যাচে সুপার ফ্লপ। ইকুয়েডর ফিজিক্যালি এবং মেন্টালি কতটুকু স্ট্রং এই ম্যাচে কিন্তু আর্জেন্টিনা হারে হারে টের পেয়েছে। এই ম্যাচে ইকুয়েডরের হয়ে যারা সেরা পারফরমেন্স করেছেন তাদের মধ্যে থেকে অন্যতম হচ্ছে রদ্রিগেজ, কেন্দ্রিপিয়াস, সাইকাডো। এরা কিন্তু অসাধারণ পারফর্ম করেছেন এবং রদ্রিগো কিন্তু সমতাসূচক গোলটাও তিনি করেন, যার কারণে কিন্তু ইকুয়েডর আর্জেন্টিনার সাথে টাইব্রেকারে চলে যায়। টাইব্রেকারে ইমিলিয়ানো মার্টিনেজের কল্যাণে ইকুয়েডরকে 4-2 গোলের ব্যবধানে কিন্তু হারিয়ে সেমিফাইনালে উঠে যায় আর্জেন্টিনা। আর এই সেমিফাইনালে মুখোমুখি হবে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল থেকে যে দলটা জয়ী হবে তার সাথে, অর্থাৎ কানাডা এবং ভেনেজুয়েলার মধ্যে যে দলটা জয়ী হবে সেই দলের সাথে কিন্তু আর্জেন্টিনার খেলা পড়বে। তাই একটা কথা বলাই যায়, আর্জেন্টিনার সব সামর্থ্য এবং সব সম্ভাবনা শেষ যেখানে, সেখান থেকেই কিন্তু ইমিলিয়ানো মার্টিনেজের যাত্রা শুরু। গুরুত্বপূর্ণ ম্যাচে আর্জেন্টিনা যে লেভেলের হার্ট অ্যাটাক পারফরমেন্স করতে থাকে, এই লেভেলের হার্ট অ্যাটাক পারফরমেন্স করতেই থাকুক। আর আমরা যারা সাপোর্টার আছি, আমরা সমর্থন করতেই থাকি। ধন্যবাদ।